জাপানে জন্মহার কয়েক বছর ধরে টানা কমছে। গত বছরও দেশটিতে নিম্ন জন্মহারের রেকর্ড হয়েছে। সরকারের পক্ষ থেকে তরুণদের বিয়ে করতে ও সংসারী হতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। সম্প্রতি জাপান সরকারের পক্ষ থেকে প্রচেষ্টার অংশ হিসেবে নিজস্ব ডেটিং অ্যাপ্লিকেশন বা ডেটিং অ্যাপ চালু করার ঘোষণা দেওয়া হয়েছে। জাপানের স্বাস্থ্য, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের গত শুক্রবার নতুন তথ্য প্রকাশ করেছে। এ তথ্য অনুসারে 12 কোটি 39 লাখ জনসংখ্যার দেশটিতে গত বছর মাত্র 7,27,277 শিশুর জন্ম হয়েছে। সেখানে জন্মহার কমে 1.26 থেকে 1.20-এ নেমে গেছে। কোনো দেশের জনসংখ্যা স্থিতিশীল রাখতে জন্মহার 2.1 থাকা প্রয়োজন। এর বেশি হলে জনসংখ্যা বেড়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, 1973 সালের পর থেকে দেশটিতে ক্রমাগত জন্মহার কমছে, যা আর বাড়েনি। তবে সাম্প্রতিক সময়ে জন্মহার আরও কমেছে, ফলে দেশটির জনসংখ্যা কমে যাচ্ছে। এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে জাপানের জনশক্তি, অর্থনীতি, কল্যাণ ব্যবস্থা ও সামাজিক জীবনে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে জাপান সরকার নানা প্রচেষ্টা শুরু করেছে। শুধু এ সমস্যা মোকাবিলা করতেও দেশটির সরকার নতুন সংস্থার অনুমোদন দিয়েছে। এ সংস্থার অধীনে নানা কর্মসূচি নেওয়া হচ্ছে। এর মধ্যে শিশু যত্নের জন্য সুবিধা বাড়ানো, সন্তান হলে বাবা মায়ের জন্য বাড়ি ভাড়ায় ভর্তুকির মতো নানা সুবিধা। কিছু কিছু শহরে সন্তান নিলে বাবা মাকে অর্থ দেওয়া হচ্ছে। রাজধানী টোকিওতে স্থানীয় কর্মকর্তারা নতুন এক ধরনের কৌশল নিতে শুরু করেছেন। তারা সরকারি একটি ডেটিং অ্যাপ চালু করছেন। বর্তমানে এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। এ বছরের শেষ দিকে এটি চালু হতে পারে। এই অ্যাপ মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের নজরে এসেছে। তিনি এক্সে লিখেছেন, আমি খুশি হয়েছি যে জাপান সরকার বিষয়টির গুরুত্ব বুঝতে পেরেছে। যদি যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করা হয়, তবে জাপান বিলুপ্ত হয়ে যাবে। News desk, Channel 16।